এক্সক্লুসিভ কিছু kitchen rack কিনুন পানির দামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর কিছু স্টিলের kitchen rack দেখতেছেন, অবশ্যই আপনারা আমার ফুল ভিডিও দেখেন। এটা আপনার ফর্মিকা শিট, সম্পূর্ণ এক শিট, আপনার পেছন সামনে বাইরে A to Z এক শিট। আপনাদের সুবিধার্থে আমি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে এলাম। অবশ্যই আপনারা আমার ফুল ভিডিও দেখবেন। সুন্দর সুন্দর কালার আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এগুলো আপনার ফর্মিকা শিট, এগুলো মাপ আছে, দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 20, হাইট আছে 52। আপনার পেছনটা সম্পূর্ণ A to Z এক শিট। এগুলো আপনার সুন্দর শিট, এগুলো আপনার ময়লা শিট, পেছনে পলিথিন দেওয়া আছে, ফর্মিকা শিট। আপনার সম্পূর্ণ A to Z এক শিট, দাম রাখা যাবে 7000 টাকা প্লাস কুরিয়ান সার্ভিস চার্জ। আপনারা চাইলে নিতে পারেন। আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের একটা ফার্স্ট টাইমে কথা বলে রাখি, আমরা সব টাকা অবশ্য আগে নেই, আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ান সার্ভিস দিয়ে থাকি। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। এখানে টাকা মার যাওয়ার কোনো অপশনই নাই বা প্রশ্নই আসে না। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোটো রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক দেখেন ফলো দেবেন। সুন্দর সুন্দর কালার চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, চাইলে নিতে পারেন। সম্পূর্ণ এক শিট A to Z, এটা আপনার ফর্মিকা শিট, সুন্দর সুন্দর কালার চাইলে নিতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। এ পর্যন্ত হাজার হাজার পিস মাল ডেলিভারি কোনো সমস্যা হয় নাই। আমরা।